নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব বেঁচে যাওয়া আলু দিয়ে কিভাবে দশ মিনিটের মধ্যেই ঝটপট সিঙ্গারা বানিয়ে নেবেন সেই রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে মেজারিং কাপের একশো পঁচিশ এমএল পরিমাণ দুই কাপ পরিমাণ ময়দা একটি পাত্রের মধ্যে প্রথমে দিয়ে দিলাম, এক ছোটো চামচ পরিমাণ জোয়ান দিয়ে দিলাম, এক ছোটো চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম, আর দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ পরিমাণ সাদা তেল। এরপর ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। ময়দাটাকে এইভাবে হাতের মধ্যে ময়দার মণ্ডটাকে ধরলে ঝুরঝুর করে পড়ে যায়, এমতো অবস্থায় ময়াম দিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো জল দিয়ে একটি ডো বানিয়ে নিয়েছি। ডোটাকে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে এইভাবে রেখে দিয়েছি। সিঙ্গারার পুরটাকে বানিয়ে নেব। এর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল, এক বড় চামচ পরিমাণ বাদাম প্রথমে ভেজে নিয়েছি। বাদামটাকে লো ফ্লেমে রেখে ভেজে নিয়েছি। এরপর তেল ঝরিয়ে বাদামটাকে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গ্রেট করা আদা, এক চামচ পরিমাণ গোটা জিরে, এক চামচ পরিমাণ জোয়ান দিয়ে দিলাম, আর একটি কুচানো কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। ফোড়নটাকে ভেজে নেওয়া হয়ে গেলে বেঁচে যাওয়া আলু কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি সমস্ত কিছুর সাথে। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম, এক ছোটো চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিলাম, এক ছোটো চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো যুক্ত করলাম, এক ছোটো চামচ পরিমাণ মৌরি দিয়ে দিলাম। সমস্ত উপকরণের সাথে আলুটাকে আবারও ভালো করে কষিয়ে নিলাম। এরপর ভেজে তুলে রাখা বাদামটাকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ কুচানো ধনে পাতা। সমস্ত উপকরণকে খুব সুন্দর করে এরপর কষিয়ে নিলাম।
আলুটাকে কষিয়ে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। এখানে পুরটাকে তৈরি করে নিয়েছি এইভাবে। এরপর ডোটাকে রেডি করে নেব। তার জন্য লেচি থেকে ছোট ছোট করে ডো এইভাবে সিঙ্গারার জন্য তৈরি করে নিয়েছি। মিনি সিঙ্গারা বানানোর জন্য ডোগুলোকে এভাবে রেডি করে নিয়েছি। এরপর ডোগুলোকে যে স্থানে বেলে নেব সেখানে অল্প একটু অয়েল ব্রাশ করে নিলাম হাত দিয়ে। ছোট ডোগুলোকে এভাবে বেলে নেওয়ার পর একটি ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। এরপর অল্প একটু জল নিয়ে লাগিয়ে নিলাম। পুরটাকে ভরে নেব। এরপর সিঙ্গারার পুরটাকে ভরে নেওয়ার পর খুব ভালোভাবে মুখটাকে সিল করে দিতে হবে অল্প একটু জল লাগিয়ে, যাতে কোনোভাবে ভিতর থেকে পুরটা বাইরে বেরিয়ে না আসে। এখানে একে একে সমস্ত সিঙ্গারাগুলোকে গড়ে নিয়েছি। এইভাবে সমস্ত মিনি সিঙ্গারাগুলো গড়ে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। লো ফ্লেমে রেখে হালকা গরম থাকা অবস্থায় গড়ে রাখা সিঙ্গারাগুলোকে একে একে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম। সিঙ্গারা ভাজার সময় হাতে বেশ কিছুটা সময় নিয়ে ধৈর্য ধরে সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে এখানে, না হলে সিঙ্গারার উপরের অংশ ভাজা হয়ে যাবে, ভিতরেরটা কাঁচা থেকে যাবে। সিঙ্গারাগুলির এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেলে অপর পিঠ এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি।
সিঙ্গারাগুলিকে ভেজে নেওয়ার পর তেল ঝরিয়ে একটি কিচেন টিস্যুর উপর রেখে দিয়েছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি বেঁচে যাওয়া আলু দিয়ে ঝটপট কম সময়ের মধ্যে তৈরি mini singara. Tomato sauce, chilli sauce আর গরম গরম চা বা কফির সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। অবশ্যই বন্ধুরা, বেঁচে যাওয়া আলু ফেলে না দিয়ে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন মিনি সিঙ্গারার এই রেসিপি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।